ইতালিতে যখন আমি নতুন নতুন এসেছিলাম, আসার পর আমি আমার ফেস, তারপর হেয়ার, এই দুইটা জিনিস নিয়ে আমি এত পরিমাণ প্রবলেম ফেস করেছি যা বলার মতো না। আমি জানি না শুধুমাত্র আমার সাথে এমন হয়েছে কিনা বা অথবা অন্য কারোর সাথে এমন হয়েছে কিনা। যদি কারোর সাথে এমন হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। ভিডিওটা আমি করে রেখেছিলাম অনেক আগে, ভেবেছিলাম আমি যে প্রোডাক্টগুলো নিব সেইগুলো আমি ইউজ করে তারপর তোমাদের সাথে রিভিউ দিব। আমি এই প্রোডাক্টগুলো মোটামুটি অনেকদিন যাবত ইউজ করছি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এইগুলার কোনটা দিয়ে আমি উপকার পেয়েছি সেগুলো সব শেয়ার করব আজকের ভিডিওতে। এই যে এইখানে তোমরা শ্যাম্পুগুলো দেখতে পাচ্ছ, এইগুলা কিন্তু আমি ইউজ যে করেছি এইটার একটা রিলস অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেও ফেলেছি। আমি আসলে জানি না কেউ বিশ্বাস করবে কিনা, আমি ইতালিতে আসার পরে এই 2 বছরে না হলেও আমি 10টা শ্যাম্পু চেঞ্জ করেছিলাম। কোনো উপায় না পেয়ে তারপর সরাসরি চলে গেলাম ডাক্তারের কাছে। তারপর ডাক্তার আমার সকল সমস্যার সমাধান করার জন্য দিয়ে দিল এই শ্যাম্পুটা। এই শ্যাম্পুটা শুধুমাত্র চুল পড়া কমানোর জন্য, আর সাথে দিয়েছিল খুশকি মুক্ত করার জন্য আরেকটা শ্যাম্পু। আমি আমার কোনো ভিডিওতে কোনো প্রোডাক্টের নাম বলি না, কারণ হচ্ছে একটু সমস্যা হয় পেজে অথবা সেই ভিডিওতে। কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের নাম একদম ভালো মতো ভিডিওতে দেখিয়ে দেই, ওতে করে আপনারা যদি স্ক্রিনশট নিয়ে রাখেন তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এইখানে তো অনেক প্রোডাক্ট ছিল, কিন্তু আমি শুধু শেয়ার করব আমি যেগুলো ইউজ করি সেইগুলো তোমাদের সাথে। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি কোন সানস্ক্রিনটা ব্যবহার করি। আমি এই ব্র্যান্ডের একটা সানস্ক্রিন ব্যবহার করি এবং এইটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং প্রাইসও অনেক বেশি রিজনেবল। ইতালিতে যত ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট আছে আমার কাছে মনে হয় যে সবচাইতে বেশি রিজনেবল হচ্ছে এই ব্র্যান্ডের প্রোডাক্টের মধ্যে। ইতালিতে আসার পরে চুলের সাথে সাথে আমার ফেসেও অনেক বেশি প্রবলেম হয়েছিল, তো আমি আমার ফেসে কিছু যেই দাগ ছিল তার জন্য কিছু প্রোডাক্ট ব্যবহার করেছিলাম। তার মধ্যে অন্যতম একটা প্রোডাক্ট হচ্ছে এই ক্রিমটা। ক্রিমটা আমার ফেসে ম্যাজিকের মতো কাজ করেছিল এবং একদম দেয়ার সাথে সাথে আমি বলতে পারি যে 2-3 দিনের মধ্যে আমার ফেসে যে দাগগুলা ছিল সেগুলো চলে গিয়েছিল। ক্রিমটা আমার এত বেশি ভালো লেগেছিল যে আমি বাংলাদেশে যাওয়ার সময় এখান থেকে 2টা ক্রিম আমি আমার বোনের জন্য নিয়ে গিয়েছিলাম এবং ওর ফেসেও এটা ম্যাজিকের মতো কাজ করেছিল। তবে আমি যে উপকার পেয়েছি বলে আপনিও পাবেন তেমন কিন্তু কোনো কথা না, তবে চেষ্টা করবেন ইতালিতে একটা ভালো স্কিন কেয়ার ডাক্তার দেখে তারপর আপনার স্কিনের জন্য প্রোডাক্ট কিনতে। আরেকটা কথা হচ্ছে এই যে কোলাজেনটা দেখতে পাচ্ছেন, স্কিনের জন্য আমি বলবো যে বেস্ট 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 হচ্ছে কোলাজেন যদি আপনি সবসময় খেতে পারেন। আপনি সবার আগে একটা ডাক্তার দেখাবেন, ডাক্তার দেখে তারপর ডাক্তার আপনাকে যেই ধরনের কথাগুলো বলবে যে এই প্রোডাক্ট তোমার জন্য প্রযোজ্য, তাহলে আপনি সেইটাই খেতে পারেন। আমি আমার জন্য যেটা দেখালাম এতক্ষণ সেই প্রোডাক্টটাই আমি খাই এবং আমার কাছে তো ব্যক্তিগতভাবে ভালো লাগে এবং এগুলো কিন্তু হালাল কোলাজেন। কোলাজেনের মধ্যেও কিন্তু হালাল এবং হারাম আছে, তাই অবশ্যই দেখে কিনবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।